অনেকদিন আগের কথা, রেশমিপুর নামের একটা গ্রাম ছিল। সেই গ্রামে মোনা নামের একটা মেয়ে বাস করত, যার একটা হাত ছিল না। সেই মেয়েটা একটা সাধারণ স্কুলে পড়তো। মোনার মনে অনেক কষ্ট ছিল, কারণ মোনা লিখতে পারতো না। মোনার সবসময় বাম হাত দিয়ে লিখতে হতো। একদিন ক্লাসে ম্যাডাম আসে আর সবাইকে বলে, এই বাচ্চারা, সবাই সবার জায়গা মতো বসে পড়ো, একদম দুষ্টুমি করবে না। আচ্ছা ম্যাডাম। আচ্ছা, আজকে আমি তোমাদের মুখে কোনো পড়া নিব না। আজকে তোমরা সবাই ব্ল্যাকবোর্ডে এসে পড়া লিখে যাবে। কেউ যদি আজকে পড়া না পারো তাহলে দুইটা করে বেতের বাড়ি খেতে হবে। তখন সবাই ভয় পেয়ে যায় আর একজন একজন করে ব্ল্যাকবোর্ডে পড়া লিখতে থাকে। তখন মোনা ম্যাডামকে বলে, ম্যাডাম, আমার তো ডান হাত নেই, আমি কিভাবে লিখব? বাম হাত দিয়ে লিখতে আমার অনেক কষ্ট হয়। তখন সবাই মোনার কথা শুনে হাসতে থাকে। এখানে হাসার কি হলো? সবাই হাসা বন্ধ করো। আর মোনা, তুমি এত চিন্তা করো না, তুমি আমাকে মুখে পড়া দিলেই হবে, তোমার লিখতে হবে না। আচ্ছা ম্যাডাম। তখন মোনা ম্যাডামকে অনেক সুন্দরভাবে পড়াগুলো মুখস্থ বলল। তোমরা যতই মোনাকে নিয়ে হাসাহাসি করো, কিন্তু মোনা সবচাইতে ভালো পড়া দিল, একটাও ভুল হয়নি। এরপর থেকে যদি কেউ হাসো, আমি তখনই তাকে শাস্তি দিব। মোনা, তুমি অনেক বুদ্ধিমতী একটা মেয়ে। তুমি কারো কথায় কান না দিয়ে তুমি তোমার পড়ায় সবসময় মন দিবে। আচ্ছা ম্যাডাম। তখন ক্লাসের একটা অন্য মেয়ে আরেকটা মেয়ের কানে বলল, এই শোন, মোনার মতো প্রতিবন্ধী হলেই ভালো হতো, তাহলে ম্যাডাম আমাদেরও অনেক আদর করতো। হ্যাঁ, তুই ঠিক বলেছিস রে, মোনাই ভালো, হাত ভাঙা, তাই সব কিছুতে ছাড় পেয়ে যায়। তারপর ম্যাডাম চলে যায়। তখন সেই মেয়েরা মোনাকে বলে, কিরে মোনা, তুই ভাত খাস কোন হাত দিয়ে? আমার মা আমাকে অনেক ভালোবাসে, তাই আমার মা আমাকে খাইয়ে দেয়। আমরা ভেবেছি তুই বাম হাত দিয়ে খাবার খাস। হা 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 হা। না না, আমার মা সব কাজ করে দেয়। ও আচ্ছা, আমার মা আছে, তাই আমার কোনো চিন্তা নেই। তখনই ঘন্টা পড়ে যায়। ঘন্টা পড়ে গেছে, চল চল আমরা সবাই বাসায় চলে যাই। তারপর মোনাও আস্তে আস্তে হেঁটে হেঁটে বাসার দিকে যেতে থাকে। তখন মোনা দেখতে পায় একটা ছোট্ট কুকুরকে একটা দুষ্টু ছেলে মারছে আর কুকুরটা চিল্লাচ্ছে।
তোকে আজকে গোসল করাবো ঠান্ডা পানি দিয়ে, তখন তোর ভালো লাগবে।
তারপর ছেলেটা কুকুরটাকে নিয়ে যেতে থাকে আর কুকুরটা জোরে জোরে ডাকতে থাকে। এই ছেলে, তুমি এটা কি করছো? কুকুরটা ব্যথা পাচ্ছে তো, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও।
এটা কি আপনার কুকুর নাকি? আমি ছেড়ে দেবো কেন? এই কুকুরের সাথে আমার যা ইচ্ছা করবো, তাতে আপনার কি?
আমার কি মানে? প্রাণীরাও কষ্ট পায়, প্রাণীদেরও আমাদের মতো জীবন আছে। এইভাবে কুকুরটাকে কষ্ট দেওয়া ঠিক হচ্ছে না। এই কুকুরটা আমি বাসায় নিয়ে যাব, একদম হাত লাগাবে না। এই কুকুর এখন থেকে আমার।
এই নোংরা কুকুর আপনি পালবেন? ঠিক আছে ঠিক আছে, নিয়ে যান।
তারপর মোনা সেই কুকুরটাকে বাসায় নিয়ে যায় আর প্রতিদিন কুকুরটাকে ভালো খাবার দেয়। আস্তে আস্তে কুকুরটা বড় হয়। একদিন মোনা তার কুকুরের সাথে খেলছিল, তখন মোনার কুকুর মোনাকে একটা আংটি এনে দেয়। আরে, তুই কার আংটি নিয়ে এসেছিস? এটা তো ভালো কাজ না। এটা কার আংটি? এখন আমি কোথায় খুঁজবো? যখনই মোনা আংটিটা হাতে নেয়, সাথে সাথে একটা জাদুর মেয়ে মোনার সামনে আসে আর মোনাকে বলে,
এইটা আমার আংটি মোনা।
তুমি আবার কে গো? তোমাকে তো চিনলাম না।
তুমি আমাকে চেনা লাগবে না, অনেক আগেই আমি মারা গিয়েছি, কিন্তু আমার আত্মাটা সবসময় এখানে ঘোরাফেরা করে। আর আমি তোমার কুকুর আর তোমার সাথে খেলি, কিন্তু তোমরা সেটা দেখতে পাও না।
তাই নাকি? এইটা তো আশ্চর্য বিষয়। কিন্তু তুমি মারা গিয়েছিলে কিভাবে?
আমার কঠিন একটা রোগ হয়েছিল, কিন্তু আমি মারা যাওয়ার পরও এইখানে থাকতে পারি, আর আমার কাছে জাদু শক্তিও আছে।
তাই নাকি গো?
হ্যাঁ, জাদু শক্তি দিয়েই আমি এই আংটিটা বানিয়েছি। এইটা একটা সোনার আংটি। আমি আমার জাদু দিয়ে সবকিছু সোনা ও রূপার করে দিতে পারি।
তাহলে তো খুব ভালো। জানো, আমাদের স্কুলটা অনেক পুরাতন হয়ে গেছে। তুমি কি এটার কিছু করতে পারবে?
তুমি আসলে অনেক ভালো। তোমার একটা হাত নেই, তুমি তোমার হাতের চিন্তা না করে তুমি তোমার স্কুলের চিন্তা করছো। সত্যি তোমার কথা শুনে আমি খুশি হয়ে গেলাম। আমি প্রথমে তোমার হাত ঠিক করে দেবো মোনা।
তুমি কি পারবে আমার হাত ঠিক করতে?
হ্যাঁ, অবশ্যই পারবো। তুমি শুধু আমার সাথে সাথে একটা মন্ত্র পড়ো, তাহলেই তোমার হাত ফিরে আসবে।
তারপর মোনা সেই জাদুর মেয়ের সাথে সাথে মন্ত্র পড়ে আর মোনা তাকিয়ে দেখে তার হাত আবার আগের মতো হয়ে গেছে। আরে, আমার হাত তো চলে এসেছে, কিন্তু এটা কি করে সম্ভব?
শোনো মোনা, আমি তো একটা মৃত মেয়ে, আমার জাদু শক্তির এখন কোনো প্রয়োজন নেই, তাই আমি তোমাকে আমার শক্তি দিচ্ছি। এখন থেকে তুমি তোমার হাত দিয়ে যেটা চাইবে সেটাই সোনার ও রূপার করে ফেলতে পারবে।
তুমি আমার হাত ফিরিয়ে দিয়েছো, এতেই আমি অনেক খুশি।
আমি সবসময় তোমাদের সাথেই খেলি, যদিও তুমি আমাকে দেখতে পারবে না।
হ্যাঁ, তুমি আমাদের সাথেই খেলবে, আর তোমাকে অনেক ধন্যবাদ জাদুর মেয়ে।
তারপর মেয়েটা আবার উধাও হয়ে যায় আর মোনা তার মায়ের কাছে তাড়াতাড়ি যায়। মা দেখো, আমার হাত ঠিক হয়ে গেছে।
কিন্তু কিভাবে? আসলেই তো তোর হাত তো একদম ঠিক হয়ে গেছে।
তখন মোনা তার মাকে সব কথা খুলে বলে।
এতদিনে ওপরওয়ালা মুখ তুলে তাকিয়েছে।
এখন থেকে আমাদের আর কোনো অভাব থাকবে না মা। তখন মোনা ঘরের সব জিনিসপত্র স্পর্শ করে সোনার আর রূপোর বানিয়ে দিল।
আরে এটা আমি কি দেখছি?
হ্যাঁ মা, এগুলো বিক্রি করে আমরা অনেক টাকা পাবো। তার পরের দিন মোনা স্কুলে যায় আর স্কুলে যাওয়ার পর মোনার হাত ঠিকঠাক দেখে সবাই অবাক হয়ে যায়। তখন মোনা তাদেরকে সত্যি কথা বলে আর মোনার কথা শুনে সবাই হাসতে থাকে। আমি এখনই পুরো স্কুলটা সোনার আর রূপোর করে দিব, দেখবে? বিশ্বাস করো তোমরা, আমার হাতে জাদু আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো দেখা, বসে আছিস কেন? তোর হাত ঠিক হয়ে গেছে বলে কি তুই জাদু শক্তি জানিস? এটাও বিশ্বাস করতে হবে নাকি? এটা তো হাস্যকর।
আচ্ছা, আমি এখনই তোমাদের জাদু শক্তি দেখাচ্ছি। তারপর মোনা তার জাদু শক্তি দিয়ে পুরো স্কুলটা সোনা ও রূপোর করে ফেলে আর সবাই তখন অবাক হয়ে যায় আর সবাই তাদের ভুল বুঝতে পারে আর মোনার কাছে ক্ষমা চায়। তারপর থেকে মোনা তার মাকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। তাদের আর কোনো কষ্ট থাকে না।